বাকেরগঞ্জে ছেলের হাতে পিতা খুন, হত্যাকারী ছেলে গ্রেপ্তার। বাকেরগঞ্জের এক দুই নং রঙ্গশ্রী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড দাওকাঠি গ্রামের মো রুস্তম আলী হাওলাদার সাত পাঁচ ছেলের হাতে নিহত। পারিবারিক দ্বন্দ্বে প্রবাসী ফেরত ওই বৃদ্ধাকে তার একমাত্র ছেলে বাদশাহ হাওলাদার চার পাঁচ হত্যা করেছে বলে দুই তিন এক দুই শূন্য দুই পাঁচ বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানায় বাকেরগঞ্জ থানা পুলিশ। দুই এক এক দুই শূন্য দুই পাঁচ ইং মঙ্গলবার বিকেল পাঁচটায় দাওকাঠি এলাকা থেকে আসামিকে গ্রেফতার করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, মোক রুস্তম আলী হাওলাদার সাত পাঁচ পিতামৃত আতাহার উদ্দিন হাওলাদার, সাংদাওকাঠি শূন্য পাঁচ নং ওয়ার্ড এক দুই নং রঙ্গশ্রী ইউপি, থানা বাকেরগঞ্জ, জেলা বরিশাল গত ইং এক সাত শূন্য চার দুই শূন্য দুই চার তারিখ সকাল অনুমান এক শূন্য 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 ঘটিকায় নিখোঁজ হয়। পরিবারসহ আত্মীয় স্বজনরা খোঁজাখুঁজির একা পর্যায়ে গত এক নয় শূন্য চার দুই শূন্য দুই চার খ্রিক তারিখ রাত অনুমান শূন্য শূন্য তিন শূন্য ঘটিকায় বাড়ির পাশের কচুক্ষেতে রুস্তুম আলী হাওলাদারের অর্ধগলিত লাশ পাওয়া যায়। রুস্তুম আলী হাওলাদারের একমাত্র ছেলে বাদশাহ হাওলাদার চার পাঁচ এর সংবাদের প্রেক্ষিতে বাকেরগঞ্জ থানার অপমৃত্যু মামলা নং এক দুই তারিখ দুই শূন্য শূন্য চার দুই শূন্য দুই চার ক্রিক রুজু করে মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশ ময়না তদন্ত করিতে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়। গত ইং দুই আট এক দুই দুই শূন্য দুই চার তারিখ মৃত রুস্তম আলী হাওলাদারও লাশের ময়না তদন্ত রিপোর্ট প্রাপ্ত হইয়া পর্যালোচনায় দেখা যায় যে গলায় ফাঁস দিয়ে শ্বাসরোধ করে রুস্তুম আলী হাওলাদারকে হত্যা করা হয়েছে। দুই এক শূন্য এক দুই শূন্য দুই পাঁচ খ্রিক তারিখ রুস্তম আলী হাওলাদারের হত্যাকাণ্ডের বিষয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে বাকেরগঞ্জ থানার মামলা নং এক নয় তারিখ দুই এক শূন্য এক দুই শূন্য দুই পাঁচ ধারা তিন শূন্য দুই তিন চার দুই শূন্য এক পেনাল কোড এক আট ছয় শূন্য রুজু করা হয়। বরিশাল জেলার মাননীয় পুলিশ সুপার জনাব মোহ শরীফ উদ্দিন মহোদয়ের নিবিড় তত্ত্বাবধানে ও অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোক আলাউল হাসান, বাকেরগঞ্জ সার্কেল, বরিশাল মহোদয়ের দিক নির্দেশনায় পুলিশ পরিদর্শক তদন্ত জনাব সুরেজিৎ বডুয়ার নেতৃত্বে মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই নিস মো ফোরকান মিয়া, এসআই নিস মোক সোহেল রানা, এসআই নিস মোক রিয়াজ উদ্দিন সহ সঙ্গীয় ফোর্সের সমন্বয়ে একটি চোখ স্টিম মামলার প্রকৃত রহস্য উদ্ঘাটন ও আসামি গ্রেফতার করার লক্ষ্যে অভিযান পরিচালনা করে। রুস্তম আলী হাওলাদার নিখোঁজ হওয়ার পর হতে তার একমাত্র ছেলে বাদশাহ হাওলাদার চার পাঁচ এর দৈনন্দিন অস্বাভাবিক জীবনযাপন ও আচরণ, সন্দেহজনক কথাবার্তা ও নিয়োজিত বিশ্বস্ত সোর্সের নানাবিধ তথ্যে জোরালো সন্দেহের প্রেক্ষিতে বাদশাহ হাওলাদার চার পাঁচ কে দুই দুই শূন্য এক দুই শূন্য দুই পাঁচ খ্রিক তারিখ বিকাল অনুমান এক সাত তিন শূন্য ঘটিকায় থানায় এনে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। বাদশাহ হাওলাদার চার পাঁচ কে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তার পিতা রুস্তুম আলী হাওলাদার জীবন ও যৌবনের সোনালী সময়গুলো পরিবারের আর্থিক সচ্ছলতা আনায়ন ও ভবিষ্যৎ বিনির্মাণের স্বপ্নে প্রবাসে কর্মজীবন কাটিয়ে বার্ধক্য জীবনে বাড়ি ফিরে আসেন।
নিজ বাড়ির অদূরে বাকেরগঞ্জ থানার দাওকাঠি গ্রামে একটি দোতলা পাকা ভবন নির্মাণ করে স্ত্রী, সন্তান সহ পরিবারের সকলকে নিয়ে বসবাস শুরু করেন। পরিবারের সকল সদস্যদের পারিবারিক আচার আচরণে কোনরূপ ভুল দৃষ্টিগোচরে এলে রুস্তম আলী হাওলাদার সংশোধনের জন্য রাগধমক করতেন। পরিবারের সকলে রুস্তম আলী হাওলাদারকে স্বাভাবিক জীবনযাপনের বাধা হিসেবে শত্রু ভাবতে শুরু করে। রুস্তম আলী হাওলাদার তার সারা জীবনের উপার্জিত অর্থবিত্ত দিয়ে একমাত্র ছেলেকে সমাজে প্রতিষ্ঠিত করার সকল প্রচেষ্টা সফল করে ছেলের সুখে সুখী হতে চেয়েছিলেন। কিন্তু তার অভিভাবকত্ব ও অনুশাসন পরিবারের কেউ সহ্য করতে না পেরে একমাত্র ছেলে বাদশাহ হাওলাদার চার পাঁচ পিতা রুস্তুম আলী হাওলাদারকে হত্যা করে পৃথিবী থেকে সরিয়ে পরিবারকে অবারিত স্বাধীনতা প্রদানের জন্য পিতাকে হত্যার পরিকল্পনা করে। হত্যার পরিকল্পনা অনুযায়ী একাধিকবার হত্যার চেষ্টা করে। নানান প্রতিকূলতা ও প্রতিবন্ধকায় হত্যা করতে না পারলেও গভীর মনোযোগ সুযোগের অপেক্ষায় থাকে। এক সাত শূন্য চার দুই শূন্য দুই চার ক্রিক তারিখ সকাল অনুমান এক এক তিন শূন্য ঘটিকায় রুস্তুম আলী হাওলাদার সাত পাঁচ বাড়ির সামনে কচুক্ষেতে কাজ করা কালীন সময়ে বাদশাহ হাওলাদার চার পাঁচ পূর্ব পরিকল্পনা অনুযায়ী হত্যার উদ্দেশ্যে একটি লাল রঙের গামছা দিয়ে রুস্তম আলী হাওলাদার সাত পাঁচ এর গলায় ফাঁস দিয়ে ও শ্বাসরোধ করে মৃত্যু নিশ্চিত করে। কচুপাতার আড়ালে লাশ গোপনে লুকিয়ে রেখে বাদশাহ হাওলাদার চার পাঁচ স্বাভাবিক জীবনযাপন করতে থাকে। আসামি বাদশাহ হাওলাদার চার পাঁচ তদন্তকারী কর্মকর্তার নিকট হত্যাকাণ্ডের ষড়যন্ত্র, পরিকল্পনা, প্রস্তুতি, হত্যাকাণ্ড সংঘটন ও হত্যার পরবর্তী সময়ে নিজেকে আড়াল করার নানান কৌশলের কথা সবিস্তারে প্রকাশ করে। দুই তিন শূন্য এক দুই শূন্য দুই পাঁচ ক্রিক তারিখ বাদশাহ হাওলাদার চার পাঁচ কে বিজ্ঞ আদালতে উপস্থাপন করলে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। মামলাটি বাকেরগঞ্জ থানা পুলিশ নিবিড়ভাবে তদন্ত করছে।